হ্যালো ফ্রেন্ডস, তো আজকে সকাল সকাল আমি আর মা তাড়াতাড়ি কাজ সেরে বেরিয়ে পড়লাম। এই যে দেখো আমার মা আমার আগে আগেই চলে যাচ্ছে। তো আমরা বাজারে চলেও এসেছি। তো মা আগে আগে চলে যাচ্ছে কারণ একটু লেট হয়ে গিয়েছিল, তো অটোটা কি চলে গেছে কি না তাই। তো চলো আমরা অটোতে উঠেও গিয়েছি, চলেও এসেছি এখন চাকলাতে। তো আমি চাকলা আসলে বরাবরই আমি আমার পছন্দের এই জায়গাটায় আসি। এইখানটা যে আমার কতটা পছন্দের কি বলবো, আমার হাজার কষ্ট, হাজার অভিমান, হাজার দুঃখ সব কিছু নিবারণের জায়গা এটা, আমার সব থেকে ভালো লাগার জায়গা। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গিয়ে চাকলার আমাদের মা কালী। তো এখন যেহেতু মন্দিরটা খোলেনি, এখনও খুলতে দেরি আছে, তালা দেওয়া, তাই তোমাদেরকে ভালো করে দেখাতে পারলাম না। তো ভাবছি যে এখন নমস্কারটা করে যাই, এসছি যখন মায়ের কাছে। তো এই যে আমার মা এখন এই প্রণামী বক্সে টাকা দিচ্ছে, নমস্কার করছে। তো আমি আর আমার মা যখনই কোনো বিপদে পড়ি, যখনই কষ্টে থাকি, তো মায়ের কাছে আসি। মা আমাদের কখনোই ফেরায় না। এর জন্য এই জায়গাটা আমার খুবই মানে শান্তির জায়গা, মানে আমি এখানে আসলে যেন একটা শান্তি খুঁজে পাই। মানে আমি যখনই যা চাই দেখি আমি তাই মায়ের কাছে পাই। তো মা তারপরে আমার কাছে এসেছিলো, আমাকে একটু মানে মায়ের ওখান থেকে চরণ থেকে পায়ে মানে মাথায় একটু বুলিয়ে দিল। তো এবার চলে এসেছি, আবার অটোতে উঠবো। তো আমরা চাকলা থেকে এবার যাবো বেড়াচাপায়। তো অটোতে মা আবার ধারে বসতে পছন্দ করে, তাই আমাকে ভিতরে বসিয়ে দিয়েছে। এই যে মা আর আমি, দেখো একটুতেই এখনই ঘামিয়ে গেছি, কেউ বলবে না যে এখন মানে কি বলবো যে এতটাই গরম আছে। তো চলো এই যে বেড়াচাপা চলেও এসেছি, এবার নেমেও গেছি বেড়াচাপা চৌমাথাতে। তো চলো এবার যেই জায়গাটায় যাবো সেই দিকে যাওয়া যাক। তো এই যে চলেও এসেছি। আজকে ছিল আমার মায়ের কিছু টেস্ট, তো আমার এই কারণে আমি খুব টেনশনে ছিলাম কি হবে জানি না। তারপরে সে টেস্ট করা হয়ে গিয়েছিলো। এবার আমরা বাইরে এসে একটু ফলের দোকান দেখতে পেলাম, তো এখানে ফল কেনা শুরু করলো। তো মা ডালিম টালিম নিচ্ছিলো। তো এই সাইডে আমি দেখতে পেলাম যে আতা আছে, আর দেখো ড্রাগন ফ্রুট আছে। এগুলো আমি না কখনো ট্রাই করে দেখিনি, এই যে ড্রাগন ফ্রুটটা কেমন খেতে হয় আমার জানা নেই। তো মা এদিকে ফল নিচ্ছে নিক, আমি এবার একটু ওখানে দেখতে পেলাম যে অটো দাঁড়িয়ে আছে আমাদের চাকলার। তো আমি অটোর দিকে যাচ্ছি, দেখলাম অটোটা ফাঁকাই আছে। তো আগে আগে গিয়ে যদি আমি জায়গাটা রেখে দিই তাহলে আমার মাও এসে আর আমি মানে দুজনেই আমরা একই জায়গায় বসতে পারবো। তো এই চলে এসেছি। আর আমাদের এই সাইডটা না মানে আমাদের বাড়ির থেকে একেবারে অপোজিট সাইড যাকে বলে, মানে এখানে ঠিকঠাক গাড়ি না সবসময় পাওয়া যায় না। আর যদি পেলামও না, যদি আমি টাইমের মধ্যে না বসতে পারি বা উঠতে পারি তাহলে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। তো অটোতে উঠেও গেছি, এবার চাকলায় নেমে গেছি। তো দেখলাম যে আমার সেই জায়গা মানে মা কালীর মন্দিরটা খুলেছে। তো তখন তো তোমাদেরকে ভালো করে দেখাতে পারিনি। তো দেখো এই হচ্ছে মন্দির, আর এই যে হচ্ছে গিয়ে আমার মা। তো দেখো কি মিষ্টি লাগছে সকালবেলা মাকে মন্দিরটা খোলার পরে। তো এখন তখন 12:30 বাজে, মন্দিরটা খোলাই ছিল, তখনও পুজো দেওয়া হয়নি। তো এই যে মা, দেখো মায়ের কাছে যখন যা চাই তাই পাই। তো একটু টেনশানে আছি, তাই মায়ের কাছে একটু প্রে করে নিলাম। তো মা যেহেতু খালি হাতে ফেরায় না, তাই মায়ের কাছে প্রে করাটাই মানে সব থেকে তখন মনে হচ্ছে টেনশনটা দূর করার জন্য। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই, এখানেই শেষ করছি। আর চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো।